আরে আমার পায়ের নিচে কি? ওয়াও, আনারস খেয়ে নেই।
হ্যাঁ, এই গরিবে আমাদের ফেলে দেওয়া আনারস খাচ্ছে।
হ্যাঁ, আমি গরিব বলে আমাকে অপমান করলো। আমি মাটিগুলো করে আনারসে খোসাটা লাগিয়ে নেই। এবার যাই পানি নিয়ে আসি। এই তো পানি নিয়ে নিয়েছি, এবার এটা উপর দিয়ে দেই। হুম বন্ধুরা, তোমরা ভিডিওতে লাইক দিয়ে কমেন্টে আল্লাহ নামটি লেখো, তাহলে আল্লাহ আমাকে বড় একটা আনারস দিয়ে দিবে। এখন আমি ঘুমাই। হ্যাঁ, আল্লাহ আমাকে কত বড় আনারস দিয়ে দিয়েছে। যাই এখন এদেরকে মজা দেখাই। হুম হুম এই দেখো,
আরে গরিবকে এত বড় আনারস কে দিয়েছে?
এই আনারস আমাকে আল্লাহ দিয়েছে। এই যে পাগল ভাই, এই দেখো বল, চলো আমরা বল দিয়ে খেলা করি।
হ্যাঁ, খেলা করব, চল চল।
এই নাও পাগল ভাই।
এই নাও রাজু।
হুম, এই নাও।
হ্যাঁ, এই নাও।
ওরে বাবারা,
আরে রাজু চিৎকার করছে কেন? চালু করে যাই। এ রাজু, তোর কি হয়েছে?
ভাইয়া দেখো, পাগল আমাকে মাথা পাতিয়ে দিয়েছে।
হ্যাঁ, পাগলের এত বড় সাহস, আমার ভাই রাজুর মাথা ফাটিয়ে দিলি। পাগল, আজকে তোর খবর আছে।
এই না না না, আমাকে মেরো না, এই না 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 না,
আমার ভাই রাজুকে মেরেছিস, এই নে এই নে এই নে এই নে।
হ্যাঁ, না না ভাইয়া, মেরো না মেরো না, ওনাকে ছেড়ে দাও। ভাইয়া, ও তো আমাকে ইচ্ছা করে মারে নাই, ও তো আমার সাথে খেলা করতেছিল।
হ্যাঁ কি বলিস? সরি, আমার ভুল হয়ে গেছে।
ফারহান বল মার। ওকে, এই রে। ইয়া,
ওয়াও, বল, বলটা শুট করে দেই।
হ্যাঁ, আরে বলটা তো গাছে আটকে গেছে।
হা হা হা, রাজুর বলটা গাছে আটকে গেছে।
এ ভাই, আমাদের বলটা গাছ থেকে পেরে দাও।
হ্যাঁ না, বলটা পেরে দিব না।
হ্যাঁ, পেরে দিবে না, দাঁড়াও দেখাচ্ছি মজা। এই আমাদের বল পেরে দাও, নয়তো এই লাঠি দিয়ে তোমাকে পিটাবো।
এই না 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 না, মেরো না, আমি বলটা পেরে দিচ্ছি। ওই তো গাছের উপরে বল, গাছের উপর থেকে বলটা পেরে ওদের দিয়ে দেই। হে হে, দাঁড়া দেখাচ্ছি মজা। ইয়া, ওরে বাবারে, আমি পালাই।
আমার গায়ে বল মেরেছিস, আজকে তোদের খবর আছে, দাঁড়া।
ওরে বাবা রে ফারহান, পালা পালা।
হুম হুম,
ভাই, আমাকে একটা আইসক্রিম দাও।
হ্যাঁ, ওকে ওকে, তুমি এখানে দাঁড়াও, তোমার জন্য আইসক্রিম নিয়ে আসতেছি। এই নাও আইসক্রিম। নো নো, দেবো না। আম আম।
হ্যাঁ, আমাকে আইসক্রিম দিল না।
হুম হুম।
আরে ওই গরিব ছেলেটাকে আইসক্রিম খেতে দিচ্ছে না, আমার ওর জন্য কিছু করতে হবে। এই তো দোকান, আমি এই দোকান থেকে আইসক্রিম নিয়ে নেই। হুম যাই। এই ছেলে, এই নাও আইসক্রিম।
ওয়াও, খেয়ে নেই।
নো নো, এগুলো তো আমি খাবো।
হ্যাঁ, এরা দুজন তো আমাকে নিয়ে মজা করলো, দূর। আরে ওই তো ভাইয়া ওইখানে দাঁড়িয়ে আছে, যাই। ভাইয়া তুমি এখানে কি করো? হ্যাঁ, ওরে বাবা রে, ভাই তো ভূত হয়ে গেছে। ছোট ভাই, ওরে বাবা রে, ছোট ভাই তো ভূত হয়ে গেছে, পালাই পালাই। হুম হুম, হানি ভাইয়া এ না ওইটা তোমার, শখ ভাই এ না ওইটা তোমার।
হুম হুম। আরে আমাদেরকে আইসক্রিম দিয়ে রাজুর আইসক্রিম নাই, কি করি আইডিয়া। হুম হুম, আমি আইসক্রিমটা ভেঙে ছোট আইসক্রিম বানিয়ে নেই।
হে হে, আমার আইসক্রিমটাও ভেঙে ছোট আইসক্রিম বানিয়ে নেই।
এ রাজু, এই নাও তোমার ice cream.
Hmm hmm, thank you. বন্ধুরা ভাইকে ভালোবাসলে লাইক করো।
উ wow, thank you thank you. উ
উ হ্যাঁ,
রাজু এই নাও।
Wow, thank you thank you. উ ওই তো লোকটা দুধ নিয়ে যাচ্ছে, আমি চুপ করে এখান থেকে দুধ নিয়ে নেই। হুম হুম, নিয়ে নিয়ে এসে আবার চলে যাই।
হ্যাঁ, এই বাচ্চা আমার দুধ নিয়ে যাচ্ছিস কোথায়? দাঁড়া দাঁড়া দাঁড়া।
ওরে বাবা রে, লোকটা আমার পিছে পিছে আসতেছে, আমি পালাই পালাই।
হে পালাচ্ছিস কেন? দাঁড়া দাঁড়া দাঁড়া।
এই তো কুকুরটা বসে রয়েছে, আমি দুধটা দিয়ে দেই। কুকুরটা অনেক ক্ষুধার্ত, এই জন্য আমি দুধ নিয়ে এসেছি।
আরে এই ছেলেটা তো ভালো কাজে করেছে, ক্ষুধার্ত কুকুরটারে খাওয়ালো। থাক আমি চলে যাই।
বন্ধুরা কুকুরকে ভালোবাসলে লাইক করো। আরে ওয়াও, কত সুন্দর সিঁড়ি। ভাইকে রেখে আমি সিঁড়ি দিয়ে আগে উঠে যাই। আরে এটা কি হচ্ছে, সিঁড়ি তো অটোমেটিক চলতেছে। ভাইয়া বাঁচাও বাঁচাও,
হ্যাঁ, আরে রাজুর কি হলো? ও চিৎকার করছে কেন? আমি চালু করে যাই।
ভাইয়া বাঁচাও বাঁচাও,
আরে রাজু কি হয়েছে তোর? চিৎকার কেন করছিস?
ভাইয়া এই সিঁড়ি অটোমেটিক চলতেছে।
আরে বোকা, এটা তো লিফট সিঁড়ি, এটা তো অটোমেটিকই চলবে। চল তোকে নিয়ে এই লিফট সিঁড়ি দিয়ে নামি, তাহলে অনেক মজা পাবি।
ওরে বাবা রে ভাইয়া, আমার অনেক ভয় লাগতেছে, পড়ে যাব।
আরে বোকা, কিছু হবে না, এই তো চলে এসেছি। রাজু বল, লিফট সিঁড়িতে উঠে তোর কেমন লেগেছে?
ভাইয়া প্রথমে ভয় লেগেছিল, এখন তো ভালোই লেগেছে।
হে জুয়েল, কাগজটা এখানে রেখে আপেলটা এভাবে আটকাতে হবে।
আরে এটা আমার কাছে কোনো ব্যাপারই না, এই দেখো আটকে ফেলেছি।
নো নো, এভাবে না।
ওকে এই দেখো এবার হয়েছে।
No no.
ওকে ঠিক আছে, এবার দেখো আমার বুদ্ধি। হে হে, এবার তো হবেই। এই দেখো, আরে হলো না তো।
ভাইয়া আমি ট্রাই করি,
হ্যাঁ রাজু ট্রাই কর।
আমি কাগজটা ভেঙে নেই। হুম হুম, এবারে আপেলটা কাগজের উপর দিয়ে দেই।
এই আমি আটকে গেছি, বাঁচাও বাঁচাও।
আরে রাজু তো আটকে গেছে, আমি রাজুকে ছাড়িয়ে দেই। এই তো সিজার, সিজার দিয়ে রাজুর গেঞ্জিটা কেটে দেই। এই তো রাজু, তুমি ছুটে গিয়েছো।
আরে ভাইয়া তো আমার গেঞ্জিটা কেটে দিল। ভাইয়া আমাকে আইসক্রিম দাও।
ওকে রাজু দিতেছি।
ওয়াও, মজা করে খাবো।
ভাইয়া আমাকেও আইসক্রিম দাও।
ওকে জুয়েল দিতেছি।
হুম হুম।
সোহেল ভাই আমাকেও আইসক্রিম দাও।
ওকে দিতেছি, এই নাও।
আ
হুম হুম। আরে হচ্ছে না তো, আবার ট্রাই করি। আরে হচ্ছেই না।
হ্যাঁ আরে রাজু এইভাবে না, এই দেখ এইভাবে খেতে হবে।
হ্যাঁ ওকে ওকে। আরে হচ্ছেই না।
আরে রাজু এইভাবে না, এই দেখ এইভাবে।
ওকে ওকে।
এ রাজু নো নো এইভাবে না, দে আমার কাছে, এবার ভালো করে দেখ। আ অনেক জাল।
এই দাও, এই জুস খাওয়া যাবে না।
এই গরিব, তুই এটা কি করলি? আবার কোল্ড ড্রিঙ্ক ফেলে দিলি কেন? যা এখান থেকে। হ্যাঁ
হ্যাঁ
আরে ওই তো সোহাগ ভাই ওখানে বসে আছে, আজকে তো ওকে মেরেই ফেলবো। আমি এই কোল্ড ড্রিঙ্কের ভিতর এই বিষের বড়িটা দিয়ে দিই। হুম হুম দিয়ে দিয়েছি। আজকে আমার হাত থেকে ওকে কেউ বাঁচাতে পারবে না। হুম ও আমার শত্রু, যাই ওকে আজকে মেরেই ফেলবো। হুম ওর কোল্ড ড্রিঙ্কটা নিয়ে আমার বিষ মিশানো কোল্ড ড্রিঙ্কটা দিয়ে চলে যায়।
হ্যাঁ, এই না, আমি তো হতে যাব না, তাহলে করে যাই। আরে আমি তো ওনাকে উপকার করেছিলাম, অনেক তো আমাকে বুঝলোই না।
To you, to you, happy to you, to you. Yeah! One, one.
Happy birthday to you. Everybody loves you. I hope you have a great day.
Hello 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 hello.
এই আমার গায়ে পানি মেরেছিস, দাঁড়া আজকে তোর খবর আছে। হেই হেই
এই না না ভাইয়া।
হ্যাঁ আরে রাজুর বিপদ, আমি চালু করে যাই।
এই
এই বেটা সর এখান থেকে। এই দাঁড়া, আজকে তোকে মেরেই ফেলবো।
হ্যাঁ এই না না মেরো না মেরো না, ওরে বাবারে পালাই।
Wow, lamb chips chips, I I I I.
wow, lamb chips. আয় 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 আয়।
ওয়াও, রাজু আর হানিফে চিপস খাচ্ছে, আমিও চিপস খাবো। যাই আমি এখানে শুয়ে পড়ি। হুম হুম, চিপস, আয় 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 আয়। হ্যাঁ, আরে আরে আরে, আমার মুখে তো পানি আসতেছে।
ভাইয়া এই দেখো।
এই বেলুন লাগবে গো বেলুন, দুই টাকায় পিস বেলুন লাগবে গো বেলুন।
হ্যাঁ হানিফ দেখ, ওই পিসি বেলুন নিয়ে যাইতেছে, চল ওর বেলুনগুলো ফাটিয়ে দেই।
হ্যাঁ ভাই চলেন চলেন।
এই পিসি, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, পিসি বেলুন কত করে?
ভাই বেলুন দুই টাকায় পিস।
হ্যাঁ দুই টাকা পিস, দাঁড়া কিনতেছি।
আরে কি করছো, আমার বেলুন বাতিয়ে দিল কেন? আমার সব বেলুন বাতিয়ে দিল।
হ্যাঁ এই পিসি সব বেলুন ফাটিয়ে দিয়েছি। হা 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 হা।
আমি ছোট বলে আমার সব বেলুন বাতিয়ে দিল।
রাজু এই দেখো।
হ্যাঁ না না,
হ্যাঁ রাজু এই দেখো।
হুম না না,
রাজু এই নাও, এই নাও রাজু। আ
সোনামণি ঘুমারে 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 ঘুমারে। হানিফ, সোনামণি ঘুমাইছে, চল ওকে শুয়ে দেই।
ওকে ভাই চলেন।
হুম হুম হানিফ, সোনামণি ঘুমিয়ে গেছে। রাজু এবার তুই চলে আয়।
ওকে ভাইয়া।
রাজু ঘুমারে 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 ঘুমারে। হানিফ, রাজু ঘুমিয়ে গেছে, ওকেও শুয়ে দেই।
হ্যাঁ হ্যাঁ ভাই চলেন।
হুম হুম হানিফ, রাজু আর ফারহানি ঘুমিয়ে গেছে, চল আমাদের হাতের কাজগুলো সেরে ফেলি।
হ্যাঁ ভাই চলেন চলেন।
এখানে তো অনেক গর্ত হয়ে গেছে, আমি এই গর্তগুলো বন্ধ করে নেই।
এখানে অনেকগুলো ময়লা, আমি ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেই।
এ হানিফ, কাজ করে অনেক ক্লান্ত হয়ে গেছি, চল আমরা এই কোল্ড ড্রিঙ্কটা আর চিপসটা এখানে বসে খাই।
আসো আমার গাড়িতে বসে পড়ো, আসো আমার গাড়িতে বসে পড়ো,
হ্যাঁ রাজুর কত বড় গাড়ি। হানিফ চল চল আমরা রাজুর গাড়িতে বসি।
হ্যাঁ ভাই চলেন।
আসো আমার গাড়িতে বসে যাও।
রাজু চলো। হুম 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 হুম।
Oh no. Oh no. Oh no. হুম হুম, ভাইদের জন্য আইসক্রিম এনেছি, এটা শখ ভাইয়ার, এটা সানির। আরে আমার বাগে তো একটিও নাই, থাক আমার খেতে হবে না, ওদেরকে নিয়ে দেই। শখ ভাইয়া এই নাও এই আইসক্রিম তোমার, সানি এই নাও এই আইসক্রিম তোমার। সবাইকে আইসক্রিম দিয়ে আমার বাগে একটা আইসক্রিম নাই।
রাজু এই দেখো তোমার জন্য কতগুলো আইসক্রিম এনেছি।
এ রাজু, জুয়েল, তোমাদের জন্য চিপস এনেছি, আসো নিয়ে যাও।
হ্যাঁ ওয়াও ভাইয়া দাও দাও।
হ্যাঁ ওয়াও ভাইয়া দাও দাও।
এই নাও জুয়েল, এটা তোমার। রাজু, এই নাও, এটা তোমার।
হুম, চিপস আমি মজা করে খাবো।
হুম হুম আমি এই চিপস একটু একটু করে খাবো।
হুম, জুয়েল ভাই আগে আমি সব চিপস খেয়ে ফেলবো।
হুম আমি এই চিপস গুলো সারাদিন বসে বসে খাবো।
আরে আমার চিপস তো খেয়ে শেষ করে ফেলেছি। জুয়েল ভাইয়া চিপস তো শেষ হয় নাই, কি করি আইডিয়া। আ
হ্যাঁ আরে রাজু কি হয়েছে তোর?
ও ভাইয়া এই চিপস খেয়ে আমার পেট ব্যথা করতেছে।
হ্যাঁ কি বলিস? ওরে বাবারে, এই চিপস খাওয়া যাবে না, চিপস রেখে পালাই পালাই।
হ্যাঁ ওই তো ভাইয়া চলে গেছে, আবার এই চিপস গুলো খেয়ে নেই।
রাজু, এই দেখো তোমার জন্য কতগুলো আইসক্রিম এনেছি।
ওয়াও, হ্যাঁ ভাইয়া একটা আইসক্রিম নিয়ে আমাকে তিনটা আইসক্রিম দিয়েছে, কি করে আইডিয়া। ভাইয়া আমি ল্যাঞ্চিস খাবো, নিয়ে আসো।
ঠিক আছে রাজু, তুই এখানে বস, আমি নিয়ে আসতেছি।
ওই তো ভাইয়া চলে গেছে, আমার এখান থেকে ভাইয়াকে একটা আইসক্রিম দিয়ে দেই।
রাজু, এই নাও তোমার লেন্স। ওয়াও, রাজু তো আমাকে আরেকটা আইসক্রিম দিয়েছে, thank you Raju. বন্ধুরা, তোমরা রাজুর জন্য ভিডিওতে লাইক করো।
এই রাজু, তুই পিছে গিয়ে বস, আমি সামনে বসবো।
হ্যাঁ ওকে।
রাজু বসেছিস? হ্যাঁ আরে রাজু ওইখানে বসেছিস কেন? গাড়ির পিছনে এসে বস।
হ্যাঁ গাড়ি পিছনে বসবো, ওকে আসতেছি। ভাইয়া গাড়ি চালাও।
ওকে রাজু। ভুম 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 ভুম।
Injection, Frooti. Injection, injection, Frooti.
চুপ চুপ, রাজু ঘুমিয়ে রয়েছে, আমি ওর জিরো চিপস খেয়ে নেই।
হ্যাঁ আমার জিরো চিপস খেয়ে নিয়ে এসো, দাঁড়াও দেখাচ্ছি মজা।
হুম, আবার খেয়ে নেই।
ওয়াও, আমি ললিপপ খাবো। হ্যাঁ, আমার ললিপপ খেয়ে নিয়েছিস, দাঁড়া দেখাচ্ছি মজা। এই দেখ ইঞ্জেকশন, তোকে তো আজকে ইঞ্জেকশন দেবো। হ্যাঁ নে। এ এখন বুঝো মজা, আমার ললিপপ খাও।
Happy birthday to you. এ আজকে আমার জন্মদিন, মাটি দিয়ে কত সুন্দর জন্মদিনের কেক বানাইছি, কি মজা কি মজা।
এ জুয়েল হানিফ দাঁড়া, ওই দেখ গরিবের মাটি দিয়ে কেক বানাইছে, চল ওর কেকটা আমরা ভাঙে দেই। গরিবের জন্মদিনের কেক, এই নে এই নে।
হ্যাঁ, আমার জন্মদিনে কেকটা ভেঙে দিয়েছে।
গরিবের জন্মদিনের কেক ভেঙে দিয়েছি।
আরে ওই গরিব ছেলেটার মাটির কেক ওরা ভেঙে দিল, ছেলেটা অনেক কান্না করতেছে। কি করি, আইডিয়া। এই যে দোকানদার ভাই, আমার একটা জন্মদিনের কেক লাগবে।
ভাই কোন কেকটা লাগবে দেখেন, দেখে পছন্দ করেন।
ভাই আমি এই কেকটা পছন্দ করেছি, এটা দেন।
আচ্ছা ভাই দাঁড়ান দিতেছি, এই নেন ভাই আপনার কেক।
ওকে ভাই ঠিক আছে, thank you. হুম যাই, এবার এই গরিব ছেলেটাকে কেকটা দে, ও অনেক খুশি হবে। এই ছেলে কান্না করো না, এই দেখো তোমার জন্য জন্মদিনে কেক এনেছি।
ওয়াও, আমার জন্মদিনে কেক। বন্ধুরা ভাইয়ের জন্য লাইক করো। ওই তো লোকটা এখানে দুধ নিয়ে দাঁড়িয়ে আছে, আমি চুপ করে দুধটা নিয়ে নেই। এই তো নিয়ে নিয়েছি, এবার চলে যাই।
হ্যাঁ, এই ছেলেটা আমার দুধ নিয়ে যাচ্ছে। এই ছেলে দাঁড়া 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 দাঁড়া।
আরে এই লোকটা তো আমার পিছে পিছে আসতেছে, আমি পালাই পালাই। ভাই এই দেখ তোর জন্য দুধ এনেছি, এই নে খেয়ে নে।
এই গরিব, আমার দুধ নিয়ে এসেছিস, দে দুধ। এই নে এই নে দুধ খা।
ভাই কান্না করিস না, তোর জন্য আমি পরে দুধ নিয়ে আসবো। এ আমি কতগুলো মাটির গ্লাস বানাইছি, ভাইকে সারপ্রাইজ দেবো যাই।
হ্যাঁ এই সানি দেখ, রাজু কতগুলা মাটির গ্লাস বানাইছে, চল এর গ্লাসগুলো ভেঙে দেই।
হ্যাঁ ভাইয়া চলো চলো।
এ রাজু সব গ্লাস ভেঙে দিয়েছি, সানি চল এবার চলে যাই।
ভাইয়া চলো আমার সাথে, তোমার জন্য সারপ্রাইজ আছে।
হ্যাঁ তাই নাকি রাজু? চল। রাজু কোথায় নিয়ে যাচ্ছিস আমাকে?
এই দেখো ভাইয়া সারপ্রাইজ। হ্যাঁ মাটির গ্লাসগুলো কে ভেঙে দিয়েছে।
এ রাজু থাম থাম, কান্না করিস না, আমি তোর মাটির গ্লাস বানিয়ে দিচ্ছি। হুম হুম রাজু এই দেখো কতগুলো মাটির গ্লাস বানিয়ে দিয়েছি।
ওয়াও কতগুলো মাটির গ্লাস। বন্ধুরা তোমরা লাইক করে দাও। হে হে আম।
হ্যাঁ রাজু ওখানে বসে শশা খাচ্ছে, দাঁড়া দেখাচ্ছি মজা, আমি এখানে মরিচ দিয়ে দেই। হুম এবার হবে মজা।
হুম শসা খেতে অনেক মজা। আম।
হ্যাঁ আরে রাজু তো শশা অন্য দিতে খাইতেছে, দাঁড়া আসতেছি। এবার তো আমার প্ল্যান কাজ হবে।
শসা তো সেই মজা লাগতেছে, আবার খেয়ে নেই।
হ্যাঁ রাজু তো এখনো মরিচে কামড় দিল না, দাঁড়া এখন তো কামড় দিবেই। হুম
ও শসা তো সেই স্বাদ। আম।
আরে রাজুকে তো মরিচ খাওয়াইতে পারলাম না, দূর। Wow thank you.
Wow thank you thank you.
Wow Thank you, thank you.
লা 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 হে হে।
লা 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 হে হে।
লা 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 লা।
আরে বেটা, চিপসটা তো নে।